একটি দুর্দান্ত ক্যাচ যেমন একটি ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়, ঠিক তেমনি সেই অসাধারণ ক্যাচটি ম্যাচের আকর্ষণীয়তাকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে এমন অসংখ্য ক্যাচ রয়েছে যার থেকে সেরা ক্যাচগুলো বাছাই করাটাই বেশ কঠিন। তবুও আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বিপিএলের সেরা দশটি দৃষ্টিনন্দন ক্যাচ যা আপনাকে মুগ্ধ করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ঢুকে পড়ি। বিপিএলে আমার দেখা সেরা ক্যাচটি নেন ইংলিশ ফিল্ডার জসন রয়। তার প্রথম ক্যাচটি দেখুন। ব্যাটসম্যানের শটে fielder Jason Roy long off থেকে অনেকটা দূরে এসে নিচু হয়ে আসা এই ক্যাচটি এক হাতে অবিশ্বাস্যভাবে লুফে নেন, যেটি সত্যিই অবিশ্বাস্য বলা যায়। তবে তার দ্বিতীয় ক্যাচটি আরও চমৎকার ছিল। এক হাতে লাফিয়ে এমন ক্যাচ ধরাটা সত্যিই অবিশ্বাস্য, আর এটিকে বিপিএলের সেরা ক্যাচ ধরা হয়। অ্যালেক্স হেলস ফিল্ডিংয়ে দেখিয়েছেন অসাধারণ দক্ষতা, যেমন তার এই ক্যাচটি দেখুন। রংপুরের বিপক্ষে রাজশাহীর ব্যাটসম্যান ফজলে রাব্বি সিক্স মারতে চেয়েছিলেন, আর লং অনে ফিল্ডিং করা অ্যালেক্স হেলস অনেকটা দৌড়ে এসে সীমানার কাছ থেকে এই ক্যাচটি ধরতে সক্ষম হন। আর সেই একই আসরে ঢাকার বিপক্ষে এই ক্যাচটি এক হাতে লাফিয়ে অবিশ্বাস্যভাবে স্রেফ দুই আঙ্গুলে ধরতে সক্ষম হন। বন্ধুরা, বিপিএলের সেরা ক্যাচগুলোর মধ্যে অন্যতম এই ক্যাচটি দেখুন। কামরুল ইসলাম রাব্বির করা বলে ছক্কা মারতে যান কায়রন পোলার্ড, আর তাতে সীমানার কাছ থেকে প্রথমে রায়ান ক্যাচটি সামলিয়ে দ্বিতীয় ফিল্ডার সৌম্য সরকারের হাতে দেন, আর দুজনের দারুণ প্রচেষ্টায় ক্যাচটি ধরতে সক্ষম হয়। তবে এই একই কাজের প্রদর্শনী দেখতে হলে যেতে হবে রংপুর ও ঢাকার মধ্যকার ম্যাচে, যেখানে একই রকমভাবে ক্রিস গেলের এই ক্যাচটি আন্দ্রে রাসেল ও কায়রন পোলার্ড যৌথ প্রচেষ্টায় ধরেন। তবে এখানে বলতেই হবে আন্দ্রে রাসেলের এফোর্টটা ছিল চোখ ধাঁধানো। বন্ধুরা, উইকেটের পেছনে আমরা দুর্দান্ত কিছু ক্যাচ দেখে থাকি। দু হাজার তেইশ বিপিএলে রংপুরের বিপক্ষে কুমিল্লার হয়ে খেলা পাকিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানের এই ক্যাচটি দেখুন, কি দুর্দান্ত। মুস্তাফিজের বলে শামীম হোসেনের কাট শটে কতটা বাঁ দিকে লাফিয়ে এক হাতে ক্যাচ ধরতে সক্ষম হন মোহাম্মদ রিজওয়ান। তবে বিপিএলে আমাদের মুশফিকুর রহিমেরও এমন একটি দুর্দান্ত ক্যাচ রয়েছে। রাইলি রোসো দক্ষিণ আফ্রিকার ফিল্ডার মানে স্পেশাল কিছু, যেমন রাইলি রোসো বডির ওয়েট যাই হোক না কেন, কিন্তু তার ফিল্ডিংয়ের দক্ষতা সত্যিই আপনাকে মুগ্ধ করার মতো। মিড অফ থেকে অনেকটা দৌড়ে এসে ক্যাচটি ধরেন তিনি। একই আসরে সিলেটের বিপক্ষেও এমন একটি দৃষ্টিনন্দন ক্যাচ ধরেন তিনি, এক হাতে লাফিয়ে অসাধারণ এই ক্যাচটি ধরেন। তবে ক্যাচ নেওয়ার পর তার সেলিব্রেশনটা আরও চমৎকার ছিল। শামীম হুসাইন দু হাজার চব্বিশ বিপিএলে শামীম হুসাইনের এই ক্যাচটি দেখুন। সাকিবের করা বলে সুনীল নারায়ণ ছক্কা মারতে গেলে ফিল্ডার শামীম হুসাইন তার অসাধারণ দক্ষতার মাধ্যমে সেরা এই ক্যাচটি ধরেন।
মেহেদি মারুফ। ব্যাটসম্যান নাসির হোসেনের একটি দুর্দান্ত ক্যাচ ধরেন চট্টগ্রামের ফিল্ডার মেহেদি মারুফ। নাসিরের পুল শটটি মিসকানেক্টেড হলে তা অফ সাইডে চলে যায়, আর চট্টগ্রামের ফিল্ডার মেহেদি মারুফ উল্টো দিকে ঘুরে এই ক্যাচটি চমৎকারভাবে লুফে নেয়। কাজটি সহজ মনে হলেও পিছনের দিকে ঘুরে উল্টো হয়ে ক্যাচ ধরাটাই খুবই টাফ। আর এমনই উল্টো দিকে ফিরে দৃষ্টিনন্দন এক ক্যাচ নিয়েছিলেন আরেক চট্টগ্রাম ফিল্ডার রায়ান বার্ল। সাব্বির রহমান। বাংলাদেশের অন্যতম সেরা ফিল্ডারদের মধ্যে সাব্বির ও নাসির অন্যতম। তবে দু হাজার উনিশ বিপিএলে সাব্বিরের এই ক্যাচটি দেখুন। অলোক কপালির বলে জনসন চার্লস পুল করলে সাব্বির ও নিকোলাস পুরান একসাথে ক্যাচ ধরতে এগিয়ে আসেন, একসাথে ক্যাচ ধরতে চেষ্টা করেন, আর তাতেই ভাগ্যক্রমে সাব্বিরের হাতে ক্যাচটি আটকে যায়। ডেরেন সামি একজন ক্যারিবিয়ান লিজেন্ড, যিনি আমার খুবই পছন্দের একজন ক্রিকেটার। বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগের পাশাপাশি বিপিএলে ছিলেন একসময় নিয়মিত, আর বিপিএলে তার এই ক্যাচটি সবচেয়ে সেরা ছিল। রংপুর ও বরিশালের মধ্যকার ম্যাচে তিসারা পেরারার করা বলে সাব্বির রহমান ছক্কা মারতে গেলে একদম সীমানার কাছ থেকে দৃষ্টিনন্দন ক্যাচ ধরেন ড্যারেন সামি। সেই সাথে তার ক্যাচ ধরার পর ব্যালেন্স ঠিক রাখাটাও দারুণ ছিল। নাসির হুসাইন। নাসির হোসেনকে বাংলাদেশের ক্রিকেটের সেরা ফিল্ডার ধরা হয়। ক্রিকেটে যার অসাধারণ ক্যাচ আর দুর্দান্ত ফিল্ডিং দেখেই সবাই অভ্যস্ত। তবে বিপিএলে রয়েছে তার সেরা আকর্ষণীয় ক্যাচ, যেমন দু হাজার ষোলো সালে ঢাকা ডায়নামাইটসের হয়ে তার এই অসাধারণ ক্যাচটি দেখুন, যেখানে ব্যাটসম্যানের পাওয়ারফুল কাট শটটাকে ফিল্ডার নাসির হুসাইন তার বাম হাতের জাম্প করে কি অসাধারণভাবে ক্যাচটি লুফে নেয়, যে ক্যাচটি দেখে মাঠে থাকা দর্শক ও খুদ অধিনায়ক সাকিব আল হাসান নিজেই বিশ্বাস করতে পারছিলেন না। সত্যিই সেরা একটি ক্যাচ ছিল। তবে সেই আসরে আরও একটি দুর্দান্ত ক্যাচ ধরেছিলেন নাসির হুসাইন। রাজশাহীর বিপক্ষে সাব্বির রহমানের এই শটটি সীমানার খুব কাছ থেকেই অসাধারণভাবে লুফে নেন তিনি। তবে আপনি মানুন আর না মানুন, বাংলাদেশের সর্বকালের সেরা ফিল্ডার নাসির হুসাইন। সবশেষে বোনাস হিসেবে থাকছে সবার প্রিয় মাশরাফির একটি দুর্দান্ত ক্যাচ, যেখানে ভয়ঙ্কর ক্রিস গেলের এই ক্যাচটি মাশরাফি এক হাতে তাও বাম হাতে ধরতে সক্ষম হন। যদিও বাম হাত ছাড়া তার আর কোনো বিকল্প ছিল না, কারণ ওই ম্যাচে ডান হাতে ব্যথা পেয়ে সেলাই করতে হয়েছিল, আর সেই সেলাই করা হাতে ব্যান্ডেজ পরে ফিল্ডিং করতে নামার দুঃসাহসিকতা দেখান মাশরাফি। তো বন্ধুরা, আপনার কাছে বিপিএল এর কোন ক্যাচটি সবচেয়ে অসাধারণ লেগেছে তা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।